বাংলার বুথে বুথে হবে উন্নয়ন, সারা ভারত এবার দেখবে বাংলার বিচ্ছুরণ। প্রকল্প এমন হবে চোখ ধাঁধানো, রাস্তা, আলো, জলকল, পুকুর বাঁধানো। বিরোধীরা হালে পানি পাবে না তো আর, 10 লক্ষ করে বুথ পাবে 80,000। চশমা নিয়ে খুঁজতে হবে রাম বাম সব, পাড়ায় পাড়ায় শুধু দিদির কলরব। চক্ষু চড়ক গাছ, মাথা যাবে ঘুরে, বিরোধীরা পথ হারাবে 20 ক্রোশ দূরে। ছোট নেতা বড় নেতা সাবধান থেকো, এবার জনগণ হয়েছে নেতা, এটা মনে রেখো। নিজের স্বার্থ ছেড়ে পতাকা তুলে ধরো, জনগণের দুঃখ কষ্ট সমাধান করো। পশ্চিমবঙ্গ সরকার বাংলার শান, হাত হাতুড়ি পদ্মর ওষ্ঠাগত প্রাণ। জাতপাত ধর্ম নিয়ে খালি দাঙ্গার ভয়, সব ভয় দূরে সরিয়ে দিদির প্রকল্প আর উন্নয়নের জয়।